বড়দিনের দিনেও উদ্ধার বোমা। kandi সাঁইথিয়া রাজ্য সড়কের শৌচাগারের পাশ থেকে মিলল বোমা। সেই বোমা উদ্ধারে আতঙ্কিত স্থানীয়রা। বোম স্কোয়াডে খবর দেওয়া হলে বোম স্কোয়াড এসে বোমা নিষ্ক্রিয় করে।
সবসময় জনব্যস্ত থাকে kandi সাঁইথিয়া রাজ্য সড়ক। সেই রাজ্য সড়কের কুলি চৌরাস্তা মোড়ে জনসাধারণের ব্যবহারের শৌচালয় থেকে উদ্ধার হলো ঝোলা ভর্তি তাজা বোমা। মুর্শিদাবাদের বড়োয়া থানার কুলি চৌরাস্তা মোড়ে kandi সাঁইথিয়া রাজ্য সড়কের পাশেই শৌচালয় থেকে মিলল বোমার ঝোলা। রোজ অনেক পথ চলতি মানুষ এই শৌচালয় ব্যবহার করেন। সেই শৌচালয়ের পেছন থেকে বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শৌচালয়ের দায়িত্বপ্রাপ্ত মানিক শেখ সোমবার সকালে প্রথম বোমার ব্যাগ দেখে স্থানীয় সিভিক ভলেন্টিয়ারকে জানান। বড়োয়া থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে ঘটনাস্থলে ঘিরে রাখে। পুলিশের পক্ষ থেকে বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়। বড়দিনে বোমা উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে কুলি এলাকায়। কে বা কারা ওই জনব্যস্ত এলাকায় বোমা রেখে গেল তার তদন্তে বড়োয়া থানার পুলিশ।
আবার সিভি পুলিশ একটু এলো কন্যা থেকে, সেই পুলিশ এসে আমি বললাম এই এই ব্যাপার, পুলিশ তো দেখলি এ করে ঘাস দিয়ে হুঁজিয়ে দেখলি, বলছে আছে এই এই ব্যাপার, আর কিছু ব্যাপার না। একটা ঝোলাতে বোধহয় ওই গুঁড়ো মশলা ছিল, আর বাদ বাকি যেটুকু আছে সেটুকু কটা আছে আমি বুঝতে পারিনি, ওইটা আবার পরিষ্কার। ওই ঝোলাটা আমি দেখেছি, আর কিছু দেখিনি। পুলিশকে খবর দিলাম যে এই ব্যাপার হয়েছে, সরাসরি চলে এলো, এসে দেখি সব করলে দিয়ে আমাকে বললি তুমি থাকো, বসে থাকো, কোনো চিন্তা নাই, আমি থাকছি। এ থাকলো দিয়ে তারপরে রিপোর্ট ওপর থেকে বড়োবাবুকে ফোন করলেও, সিভি পুলিশকে ফোন করলে এইরকম ব্যাপার, দিয়ে বড়বাবু এসে দিয়ে ওকে থাকতে বলো, দিয়ে তালাটো মেজ দিতে বলো। তালাটো মেজ দিলে আমাকে চাবিটো দিলি, চাবিটো দিয়ে বাদ দিয়ে ওই ইয়ে ইয়ে এলো, এখন বার থেকে এলো, ও শুয়ে ও বলছে আমাকে চাবিটা দাও, আমার লাভ চাবি নিয়ে।